নবাবগঞ্জ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচনী তফসিল ঘোষণা, ভোট বারোই মার্চ। নবাবগঞ্জ প্রেস ক্লাবের দ্বিবার্ষিক নির্বাচন উপলক্ষে তফসিল ঘোষণা করা হয়েছে। দিনাজপুর জেলার নবাবগঞ্জ প্রেস ক্লাবের কর্মরত সাংবাদিকদের উপস্থিতিতে দ্বিবার্ষিক নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি বেলা এগারোটায় প্রেস ক্লাবের গঠনতন্ত্র অনুযায়ী প্রেস ক্লাবের সাধারণ সভায় এ তফসিল ঘোষণা করা হয়। এ সময় আহ্বায়ক কমিটির সাত সদস্যের মধ্যে ছয়জন যথাক্রমে মতিয়ার রহমান দৈনিক করতোয়া আহ্বায়ক আহ্বায়ক কমিটি, সানাউল্লাহ দৈনিক ভোরের কাগজ, অধ্যাপক রেজাউল ইসলাম দৈনিক সাতমাথা, অধ্যাপক Mizanur Rahman daily financial post, Rezaul Karim Swadhin দৈনিক আজকের খবর, রোকনুজ্জামান দৈনিক আমার দেশ সহ তিরিশ জনের অধিক কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন পোর্টালে সাংবাদিকতা পেশায় জড়িত সাংবাদিক উপস্থিত ছিলেন। ঘোষিত তফসিল অনুযায়ী নমিনেশন পত্র উত্তোলন এক মার্চ, জমা ও বাছাই তিন মার্চ, প্রত্যাহার ও চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ পাঁচ মার্চ, প্রতীক বরাদ্দ ছয় মার্চ, প্রচার প্রচারণা ছয় মার্চ হতে এগারোই মার্চ, ভোট গ্রহণ ও ফলাফল প্রকাশ বারোই মার্চ দু হাজার পঁচিশ ইং। তফসিল ঘোষণার পাশাপাশি উপদেষ্টা মণ্ডলী ও স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধিদের সমন্বয়ে চার সদস্য বিশিষ্ট নির্বাচন পরিচালনা কমিটি ও গঠন করা হয়। নির্বাচন পরিচালনা কমিটির সদস্যরা হলেন যথাক্রমে একরামুল হক উপাধ্যক্ষ, দেওগা ইমাম বক্স ফাজিল মাদ্রাসা, আল আলিমুর রাজি রাজীব সহকারী অধ্যাপক, দাউদপুর মহিলা school and college, Tofail Hossain W প্রধান শিক্ষক, নবাবগঞ্জ বালিকা পাইলট উচ্চ বিদ্যালয় ও অধ্যক্ষ বিপ্লব কুমার মণ্ডল, মজিদনগর কারিগরি কলেজ, নবাবগঞ্জ। তফসিল ও নির্বাচন পরিচালনা কমিটির নাম ঘোষণা করেন জ্যেষ্ঠ সাংবাদিক সানাউল্লাহ দৈনিক ভোরের কাগজ ও যুগ্ম আহ্বায়ক আহ্বায়ক committee. M H R news.